এটাই হচ্ছে সেই নয়ন ভাইয়ের বাড়ি।
নালু ভাই মনে হয় পুকুর পাড়ে আছে।
এটা হচ্ছে আমাদের নাইম হাব, নয়ন ভাইয়ের ছোট ভাই। তো আমরা যাচ্ছি এখন নালু ভাইয়ের ওখানে। আর এটাই সেই কাঙ্ক্ষিত সেই ঘর, যে ঘরে তাদের ভিডিও করার সব সরঞ্জাম এখানে রাখে।
ভালো আছেন না? ঠিক আছে, সমস্যা নাই।
তা ভাই মুখে পান কো।
ভাত খেলাম, ভাত খাই পান খামু, তার বাইরে আসছে অনেক দূর থেকে, এই জন্য আসলাম।
ইয়া ভাইয়ের জন্য তাহলে পান নিয়ে আসা লাগতো। ইস।
আনলে ভালো হতো, খুশি হলাম।
ফেসবুক, ইউটিউব যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে এখন মাসে লক্ষ লক্ষ টাকা আয় করা আহামরি তেমন কোনো কিছুই না। কেননা এখন এই কন্টেন্ট ক্রিয়েশন জগতে
তৈরি হচ্ছে নানান রকমের কন্টেন্ট।
কিন্তু এক সময় এই কুড়িগ্রাম জেলার সব থেকে বিখ্যাত এবং কন্টেন্ট ক্রিয়েশন জগতে সাফল্য অর্জনকারী তিনজন ব্যক্তি মানুষের মাঝে তাদের দৈনন্দিন জীবনের হাসি ঠাট্টা মানুষকে দেখিয়ে নানান রকমভাবে বিনোদন দিতেন। মানুষকে বিনোদন দিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা তারা এই সোশ্যাল মিডিয়া থেকে উপার্জন করতেন। হ্যাঁ, ঠিক আমি বলছি বাতেন, নয়ন এবং নালু ভাইয়ের কথা। তো আজকে আমি আপনাদেরকে এই কুড়িগ্রাম জেলার বাতেন, নয়ন, নালু এই তিনটি ভাইয়ের সাথে দেখা করাবো এবং আপনারা কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাই দেব। So let's is the video.
তো গাইস আমরা এখন বর্তমানে আপনার হচ্ছে কুড়িগ্রামের সব থেকে ভাইরাল ধরা যায় যেটা হচ্ছে নয়ন, নালু আর বাতেন ভাইয়ের বাড়িতে যাচ্ছি।
প্রথমত আপনারা যদি আসেন তাহলে আসতে হবে কুড়িগ্রাম জেলায়, সেখান থেকে নাগেশ্বরী উপজেলায়, সেখান থেকে যেতে হবে সাত নং নেওয়াশী ইউনিয়নের তালতলা খানপাড়া গ্রামে। অনেকে আবার এই গ্রামকে ঠকটরি নামেও চিনে থাকেন।
তো এটাই হচ্ছে সেই নয়ন ভাইয়ের বাড়ি। ভাই আসছি হচ্ছে গাইবান্ধা থেকে।
গাইবান্ধা।
যদি একটু সময় দিতেন আর কি, আমি হচ্ছে একটু মানে ভ্লগ করি তো।
আচ্ছা আচ্ছা।
আপনাদের এদিকে যে সুলঙ্গের ওদিকে গেছি, ভাইরা কোথায়?
নালু ভাই মনে হয় পুকুর পাড়ে আছে এখন।
তা আপনি একটু কি বের হতে পারবেন, ওদিকে যেতে পারবেন?
বাসায় মেহমান আসছে, মেহমানদের নিয়ে আসছে।
ও আইয়া ওই যে
হ্যাঁ, তারপরে সময় দিতে
বাতেন ভাই
বাতেন গেছে শ্বশুর বাড়ি, ওর সম্বন্ধের বিয়ে বোধহয়। ওর জন্য শুটিং করিনি আমরা।
আপনার ছোট ভাইরা একটু পাঠাই দেন তাহলে নালু ভাইয়ের ওখান থেকে একটু ঘুরে আসি।
হ্যাঁ নিয়ে যাবো।
তো এটা হচ্ছে আমাদের নাইম হাব, নয়ন ভাইয়ের ছোট ভাই। তো আমরা যাচ্ছি এখন নালু ভাইয়ের ওখানে, মানে পুকুর পাড়, ভাইরাল পুকুর পাড়ে। ওখানে যাচ্ছি নালু ভাইয়ের সাথে দেখা করার জন্য। নালু ভাইয়ের নামটা যেন কি? ইউসুফ। ইউসুফ শেখ। ইউসুফ শেখ। আচ্ছা,
কোন দিকে?
তো ওখানে গিয়ে আমরা কিছুক্ষণ সময় দিয়ে তারপরে আবার ব্যাক করব। এখন কিন্তু আমি আছি হচ্ছে নালু নয়ন আর বাতেন ভাইয়াদের যে পুকুর পাড়, যেখানে সচরাচর তারা ভিডিও করে থাকে, এই জায়গাতে আমি এখন আছি। আর এখানে কিন্তু নালু ভাই নাই, তো ওনার সাথে কথা হয়েছে। আমাদের সাথে ওই যে নয়ন ভাইয়ের ছোট ভাই ও আসছে, তো ও কথা বললো, তো ভাই আসতেছে, এই জন্য আমরা ওয়েট করতেছি। আর এটাই সেই কাঙ্ক্ষিত সেই ঘর, যে ঘরে তাদের ভিডিও করার সব সরঞ্জাম এখানে রাখে এবং পাশাপাশি আশেপাশে ওনারা ভিডিও করে। নাইম কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে।
না হ্যাঁ,
না আমি বুঝতে পারছি তুমি বিরক্ত হয়ে যাচ্ছ।
আপনারা বিরক্ত হইতেছেন।
আমাদের বিরক্ত নাই, আমরা তো বিরক্ত মনে করেই আসছি এখানে যে আসলে একটা জায়গায় গেলে সময় লাগবে এটা।
আসলে এই টাইমটা সবাই বিজি থাকে তো, যার যার কাজে সবাই বিজি বিজি।
হ্যাঁ, আর এটা কিন্তু আমাদের সেই নয়ন ভাইয়ের viral Naim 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 cameraman, Nayan Naim hub.
Cameraman cameraman
না আমি তোমার ভিডিও দেখি, অনেক সুন্দর সুন্দর ভিডিও দাও দেখি।
চেষ্টা করি।
হ্যাঁ অবশ্যই। আর এখন আমরা বর্তমানে আছি হচ্ছে নালু ভাইয়ের বাড়ির সামনে। আর এই যে এই পাশে হচ্ছে নালু ভাইয়ের বাড়ি। নয়ন ভাই ব্যস্ততার জন্য সময় দিতে পারে নাই, এটা আমাদের জন্য অনেকটাই দুঃখজনক। তো ব্যাপার না, আবার আসা হবে। নয়ন ভাইয়ের পরিবর্তে আমাদের সাথে নাইম তো আছেই। তো দেখি একটু ওয়েট করি। এই যে নালু ভাইয়ের বাড়ি এটা, উনি বের হইলে তারপর ওনার সাথে দেখা করে আমরা চলে যাব।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
আপনি করে বলতে হবে না, তুমি করে বললেই হবে, ছোট ভাই যেহেতু।
ছোট ঠিক আছে, কিন্তু জীবনের প্রথম হঠাৎ দেখা, প্রথম অবস্থায় যদি আমি তুমি কই কেমন একটা না।
না তা ঠিক আছে, না আমি তো অনুমতি দিলাম আপনাকে। না না আপনাকে তো দিলাম, আমি ওইটা অনুমতি দিলাম। তো ব্যস্ত আছেন নাকি বাড়িতে?
ব্যস্ত মানে আমার একটা যে গাভী আছে তো, গাভীটা সকালবেলাও মানে দুধ বানাইছি, কোনো সমস্যা নাই। এই তিনটা সাড়ে তিনটার দিকে গোসল ধোয়াইতে গেছি, দেখি যে একটা উলান মানে বাট একটা শক্ত, মানে এমন শক্ত হচ্ছে খুঁড়ের মতো।
শক্ত হয়ে গেছে। যাই হোক, সব মিলে তো ভালো আছেন নাকি?
আছি মোটামুটি আলহামদুলিল্লাহ।
ভাই আমরা আসছি হচ্ছে অনেক দূর থেকে, গাইবান্ধা থেকে, মানে এদিকে ঘুরতে আসছি, বিশেষ করে আপনাদের সাথে দেখা করে। তো নয়ন ভাই ওখানে গেছিলাম, তো উনি একটু ব্যস্ততার জন্য সেভাবে সময় দিতে পারে নাই। তারপরে আর কি আপনার এখানে আসে শুনি যে এই অবস্থা, আপনারও তো আরো ভালো সমস্যা।
তাই হয়।
তো যাই হোক, আপনাদের ভিডিও তো দেখি আমরা সবসময়, একটু আমাদের একটু কিছু বলেন যে যেটা করলে আমাদের জন্য একটু ভালো হবে।
ব্লগ ব্লগ ভিডিও করে ভাই।
আমি কিন্তু ব্লগ করি, হ্যাঁ আমি কিন্তু এগুলো ফানি ভিডিও করি।
ব্লগ বানান, ফানি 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 না ব্লগ।
না আমি ওইগুলো আর কি দর্শনীয় যেগুলো জায়গা থাকে এগুলো আর কি তুলে ধরি আমি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা অবশ্য মানুষ বেশি পছন্দ করে। ভিডিও ছাড়তে হবে কন্টিনিউ, মিস দেওয়া যাবে না।
হ্যাঁ চেষ্টা করি অবশ্যই, প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, প্রতিদিন ছাড়া লাগবে। ফেসবুকে মানে ফেসবুকে মানে বোঝানো লাগবে যে আমি কন্টিনিউ কাজ করতেছি।
হ্যাঁ আপনাদের এখানে আসার জন্য যে যতক্ষণই হয়রানি না হয়েছে ভাই, আমি চাই যে আসলে এই ভিডিওটা দেখে যেন আপনাদের সাথে যারা দেখা করতে আসবে তাদের কোনো যেন হয়রানি না হতে হয়।
হ্যাঁ,
এটার জন্য কি ভিডিওটা আপলোড দেওয়া যাবে? যে আমি দিতে পারবো?
সমস্যা
হ্যাঁ, ওইটাই বলতেছি। আমি মূলত আসছি এই জন্য যে আপনাদের সাথে একটু দেখা করব, আপনাদের সাথে আমি যেভাবে দেখা করতে আসছি এর থেকে যেন মানুষ ভালোভাবে আসতে পারে আমার ভিডিওটা দেখে, যে ভাইয়ের ভিডিওটা দেখে ভাইয়ের সাথে আমি দেখা করতে পারছি।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
এটা
আপনারা আসছেন কোন দিক দিয়ে?
আমি আসছি হচ্ছে ওই যে হরিপুর ব্রিজ হইলো না, ওইখান দিয়ে উলিপুর, চিলমারি, কুড়িগ্রাম, তারপরে এখান থেকে গেছিলাম হচ্ছে আহ, না নাগেশ্বরী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাগেশ্বরী।
শুরু করতে শোনা শোনা ইয়ে।
ওই যে ভুরুঙ্গা ভুরুঙ্গামারি, হ্যাঁ ওইদিকে পা- একদম লাস্ট বর্ডারে গেছিলাম, ওইখান থেকে ঘুরে দেন আপনাদের এখানে আসা।
সোনাহাট স্থলবন্দর। ও ভুরুঙ্গামারি। হ্যাঁ স্থলবন্দর সোনাহাট।
তো ওই দুপুর সময় ভাবলাম এই সময় না যাই, আপনারা হয়তো ব্যস্ত থাকবেন, বিকেল টাইমে আসি তাইলে ভালো হবে, এই জন্য আর কি বিকেলের দিকে আসা।
আজকেই তো আবার ফিরবেন না?
আজকে আসি সদরে, ওখানে একটা মামা আছে, ওনার ওখানে থাইকা তারপরে আগামীকাল আরো আশেপাশে যে জায়গাগুলো আছে ওইগুলো কি ভিডিও করে তারপরে যাবো।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই।
তা ভাই মুখে পান কো।
ভাত খাইলাম, ভাত খাই পান খামু, তার বাইরে আসছে অনেক দূর থেকে, এই জন্য আসলাম।
ইয়া ভাইয়ের জন্য তাহলে তো পান নিয়ে আসা লাগতো। ইস, এই নাই তুমি মনে করে দিবে না ভাইয়া।
তাহলে ভালোই তো, খুশি হইলাম। হ্যাঁ যাই হোক, বাইরে অনেক দূর থেকে আসছে, আপনারা শুনলেন সেই গাইবান্ধা, এখান থেকে অনেক দূর, প্রায় কত কিলো হবে?
হ্যাঁ তাও হবে তো আপনার আপনার বাসা থেকে আমার ওখানে আমার বাসা পর্যন্ত প্রায় একশো চল্লিশ কিলোমিটার।
একশো চল্লিশ কিলোমিটার ফাঁক থেকে আসছে। আসতে অনেক কষ্ট হয়েছে অবশ্য, যেহেতু জীবনে হ্যাঁ ঠিক আছে, তারপর আসতে অনেক কষ্ট হয়েছে, কারণ জীবনের প্রথম আসছে, অনেক ঘুরে ঘুরি করা লাগছে।
না ওইটা এখন যেহেতু দেখা হয়েছে ভাই আপনাদের সাথে, এটা সার্থক হয়েছি কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাইদেরকে একটু সবাই সাপোর্ট করবেন, মানে যে পেজে যে ভিডিও দেখতেছেন এটাই ওনার পেজ, একটু সাপোর্ট করবেন। ব্লগ ভিডিও বানায় কিন্তু খুব ভালো ভালো জায়গায় ওনারা যায়, ভালো ভালো ভিডিও টিডিও বানায়, আপনারা দেখবেন কিন্তু। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।